হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো সবাইকে জানাই জয় শ্রী রাম। কারণ আজকে হচ্ছে রামচন্দ্রের পুজো। অযোধ্যায় আজকে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই উপলক্ষেই আজকের ভিডিওটা আমি শুরু করছি। বেশ কয়েকটা হিন্দি ব্লগ দেওয়ার পর আবার বাংলায় ব্লগ দিচ্ছি, কারণ অনেকেরই প্রচণ্ড প্রবলেম হচ্ছে যারা হিন্দি বোঝে না। তো মাঝে মাঝে দু একটা হিন্দি দেবো আর বাকিগুলো সব বাংলাতেই দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, এখন সমস্ত বাসি কাজ সেরে নেব। একটা সুন্দর দিন, তো দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য সকালবেলা ঘরটর সব পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ আজকে খুবই তাড়াতাড়ি পুজো দিতে হবে। পুজো দিয়ে তারপরে যাব আমরা বাজারে, যেখানে ভগবান রামের পুজো হচ্ছে। তো সেখানে আমরা উপোস ছিলাম, সেখানেই পুজো করতে যাওয়ার ডিসিশন নিয়েছিলাম। তো এখন আমি ঘরটা সুন্দর করে মুছে নিয়ে স্নান করে ঝটাপট পুজো করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে। স্নান টান করে রেডি হয়ে পড়েছি আমরা, আর মা সামনে থাকলে একটু নাটক তো আমার সবসময় চলতে থাকে। তারপরে আমরা চলে এসেছিলাম বাজারে। তো আমরা বাজারে এসে এখান থেকে একটা পুষ্প থালা কিনে নিচ্ছিলাম। যেহেতু বাড়ির পুষ্প থালাটা অনেকটা বড়, তো মিডিয়াম সাইজের একটা পুষ্প থালা আমরা কিনে নিলাম। এবার কিনবো ফল। ফল কিনে সেটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে আমরা পুরোপুরি রেডি করে তারপরে পুজো দিতে যাব। এটা অনেকটা একটা চ্যালেঞ্জিং ভিডিওর মতো হয়ে গেছিলো। তারপরে একটা দোকানে গেছিলাম আমরা একটু ডিনার সেট চুজ করতে, তো আলটিমেটলি এটা আমাদের পছন্দ হয়েছে। তারপর আমরা চলে এসেছিলাম যেখানটায় পুজো হচ্ছে সেই জায়গাটায়। তো এখানে প্রচুর লোকের সমাগম ছিল। এখানে রাম, লক্ষ্মণ, সীতা সবাইকে সুন্দর করে সাজিয়ে পুজো করা শুরু হচ্ছে। তো এইরকম পুজো কিন্তু এবার আমরা প্রথমবার করলাম। এরকমও যে পুজো আমাদের এখানে হয় সেটা আগে জানতামও না আর দেখিও নি। এখানে সবাই প্রচুর পরিমাণে প্রদীপ এখানে সাজিয়ে রেখেছে। ঠিক রাম মন্দিরে যেরকম করে পুজোটা উদযাপন হচ্ছিল, আমরাও সেরকম করার চেষ্টা এখানে করেছিলাম, আমরা আরও সবাই কমিটির সবাই মিলে। তো এখানে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন হবে যজ্ঞ। যজ্ঞটা ছিল খুবই বড় ধরনের। তো এখানে যজ্ঞ করার পরে সবাই এখানে ঘি আর বেলপাতার অর্পণ করছিল। তো 108টা ঘি বেলপাতা অর্পণ করার পরে যারা যারা দিতে ইচ্ছুক তারা তারা দিচ্ছিল। এখানে আমার মাকেও একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে যজ্ঞ হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ এখানে বসে বসে যজ্ঞটা দেখছিলাম। যজ্ঞ দেখার পর তারপরে চলে গেছিলাম প্রদীপ ধরাতে। যেহেতু প্রচুর প্রদীপ আর সবাই মিলে সাজিয়েছে, তো সবাই মিলে এখানে এখন প্রদীপ ধরানো হচ্ছে। প্রথমে আমি 5টা প্রদীপ ধরিয়েছিলাম, তারপরে মা। এছাড়াও কিন্তু সন্ধ্যাবেলায় বাড়িতেও প্রদীপ আজকে দেখানো হয়েছে। আজকের যে দীপাবলি নাকি রাম মন্দিরের উদযাপনের অনুষ্ঠান নাকি দীপাবলি, সেটাই পাড়ায় বেরোলে বোঝার উপায় দায় ছিল। তো তারপরে দেখো এখানে যজ্ঞের ফোঁটাও আমরা নিয়ে নিয়েছি। এখন এখানে খিচুড়ি বিতরণের ব্যবস্থাও আছে। আর আমার মাসির বাড়ি যেহেতু একদম কাছে, তো আমরা সবাই একসঙ্গেই যাই। এখানে তারপরে খিচুড়ি বিতরণ হচ্ছিল, সবাই মিলে প্রসাদ নিচ্ছিলাম, খিচুড়ি আর সাথে ছিল লাড্ডু। মাসির বাড়িতে ঝটাপট করে চলে এসেছিলাম, কারণ রাস্তাঘাটে খাওয়া দাওয়াটা আমি খুব একটা পছন্দ করি না, আমিও করি না, আমার পরিবারের কেউও করে না। মাসির বাড়ি যেহেতু কাছাকাছি, তো আমরা প্রসাদ নিয়ে চলে এসেছিলাম আর এখানে বসে প্রসাদ খাচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম বাড়ি, কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় প্রদীপ ধরাচ্ছিলাম। আলটিমেটলি আমি ঘুমিয়ে পড়েছিলাম, মা সন্ধ্যার আগে ডেকে দিল, তারপরে আমি আর ভাই মিলে এখানে প্রদীপ ধরাচ্ছিলাম। পুরো বাড়িটা এতটা সুন্দর করে আমরা প্রদীপ ধরিয়েছিলাম, দেখে মনে হচ্ছিল দীপাবলি। তো এখানে আমি আর ভাই প্রদীপ ধরানোর পরে তোমাদের পুরো বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো যে কেমন লাগছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি তোমাদের বলছি, আমার আজকের দিনটার এই যে ভিডিও, যদিও জানি দিতে অনেকটা লেট হয়ে গেছে, তবুও আমার একান্ত রিকোয়েস্ট, তোমাদের যদি আজকের ভিডিওতে কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথমবার আমার ভিডিও দেখে থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিও। তো তোমাদের ভালোবাসায় আমার আস্তে আস্তে ছোট্ট ইউটিউব পরিবারটা বড় হচ্ছে। তো আমি চাই তোমাদের ভালোবাসায় আমি একদিন অনেক বড় একটা চ্যানেল খুলতে পারি। তো চলো তাহলে তোমাদেরকে টাটা, আর তোমরা দেখে নাও রাম পুজোর দিন আমরা কেমন করে ঘরটা সাজিয়েছিলাম। তো চলো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।